আমাদের শফিকুল চাচা হচ্ছে মুর্শিদাবাদ লোকসভার অবজারভার আছে এবং মুকাদ্দেস ভাই হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার একজন চেয়ারম্যান। সেই হিসেবে ওনাদের মুখ থেকে আমরা তাদের নামগুলো শুনতে পাবো। ওরাই যে চয়েসগুলো করবে সেগুলোকে নিয়ে আমরা আগামী দিনে এই জনতা উন্নয়ন পার্টির পুরো যে ভোট ক্যাপচারের যে বিধানসভা ভোট, অতিথি মুর্শিদাবাদ লোকসভার অবজারভার শফিকুল চাচা অর্থাৎ শফিকুল ইসলাম, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের একজন সক্রিয় জনতা উন্নয়ন পার্টির কর্মী সাইদার ভাই। সবাই তাকে হাত তালি দেবেন একটু। এবারে আমাদের এই মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যান মুকাদ্দেস ভাইকে বরণ করে নিচ্ছে আমাদের আজিজুল শেখ, যে আমাদের একজন বলিষ্ঠ নেতা।
আমিনুল হক আছে জেনারেল সেক্রেটারি রাজ্যের।
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জেওপি পার্টি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টির রাজ্যের জেনারেল সেক্রেটারি আমিনুল হোসেন, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের এই পার্টির একজন বয়স্ক এবং যাকে আমরা সম্মান দিয়ে চলি, আমাদের আসমত চাচা অর্থাৎ কটু চাচা।
তারপরে আসর আলী সাহেব আছে আমাদের।
সামনে দিকে না গো,
রবিউল ইসলাম
এখানে আমাদের রাজ্য কমিটির সম্পাদক রবিউল ইসলাম জনতা উন্নয়ন পার্টির, তাকে বরণ করে নিচ্ছে আমাদের সাদ্দাম শেখ।
ধন্যবাদ। আমাদের আরেকজন রাজ্য কমিটির সম্পাদক জনাব আসর আলী শেখ, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের একজন বলিষ্ঠ নেতা সাইদুল ভাই। আমাদের যারা এখানে আমাদের লোকাল গ্রামের মধ্যে যারা উপস্থিত আছেন, আমরা যাদেরকে।